উপস্থিত সাধুগুরু বৈষ্ণব ভক্ত শ্রোতা মণ্ডলী,
হ্যালো,
নতুনত্ব নতুনের পূজারী আমরা সকলেই। নতুনকে পেয়ে খুশি হই। আল্লাহ নিজেও নতুনকে পেয়ে খুশি হয়েছেন। নবী শব্দের অর্থ নতুন পয়দা করনেওয়ালা। তিনি যেমন খুশি হয়ে 70,000 ফেরেশতা কুল তার চতুষ্পাশে দরুদ এবং কিয়াম করেছিলেন। তাই নতুনের পূজারী। এইরকম এই যে একটা নতুন পালা আমার বাবাজি বর্তমান দরবারের গদিনসীন দয়াল বাবা সৈয়দ শফিউল বশর আল চিশতি নিজামী, তিনি আমাদের মধ্যে দিলেন এই পালাটি, অর্থাৎ বাউলবাদ লালন, সুফিবাদ রশিদ সরকার। অত্যন্ত ভালো একটি বিষয়। আমি ভক্তিবাদ জানাই দরবারের প্রতি, বিশেষ করে অত্যন্ত নিকটজন আত্মারজন জনাব সালাম কমিশনার সাহেব, দয়ালের অত্যন্ত খুব নিকটতম ভক্ত, এটা আমাদের জানা। এরকম নতুনত্ব কিছু জিনিস এই দরবার থেকেই উৎপত্তি হয়েছে। আমি যখন ভারত থেকে বাংলাদেশে আসি, আসার 2-1 বছর পরেই দয়ালের সঙ্গে আমার একটা সুসম্পর্ক, অত্যন্ত স্নেহ করতেন। আমি হয়তো তাকে ভালোবাসতে পারি নাই, ওনার স্নেহের মধ্যে আমার প্রতি কোনো রকম ত্রুটি ছিল না। একটু দেখার জন্য সিঙ্গায় এক বেলা আইলে এক সপ্তাহ কম আর যাইতে পারি নাই। কৌশল করে কৌশলের মাধ্যমে আটকায় রাখছে। একদিন জিজ্ঞাসা করলাম যে এইভাবে আটকায় রাখেন কেন, আবার তো আসবো। কয় কেউই তো থাকবো না, সবাই যাইবো আসবো, আমরা না হয় একটু থাকি না। মনে পড়ে সেই দিনগুলির কথা। সেখানেও আমরা এরকম নতুনত্ব পালা সে থাকতে আমরা করেছি। অনেক সময় একটা পালা দয়াল থাকতে ওনার সঙ্গেই করছি পালাটা, এজিদি ইসলাম আর মোহাম্মদ ইসলাম। আমাকে রমজান আনোয়ার সাত্তার বাবাজি বাঁশি বাজাইতো সুরাব, ঢোল বাজাইতো মুসলিম। আমরা যখন ওই ইয়েরে আরে না, ওই যে বাবুল রে, বাবুল পীর সাহেব হইছে আমাদের এই দরবারেরই খলিফা, রাজীবপুর। যেদিন খিলাফত দেওয়ার জন্যে সেখানে গেলাম, দয়াল আমারে কয়, বাউল আজকে একটা নতুন পালা গাই। কি পালা? কয় এজিদি ইসলাম আর মোহাম্মদী ইসলাম। উনি সুন্দর করে পালাটা সাজাই দিল যে এইভাবে করে গাইতে হবে, গাইলেই পালাটা ভালো হবে। তো যা হোক, আবার সেই নতুনত্ব দয়াল বাবা শফিউল বশরের মাধ্যমে আমরা পাইলাম আজকে বাউল দর্শন। বাউলের মূল থিমটা কি, বাউলের উৎপত্তি স্থল কোথায়, এটা আগে আপনার বুঝতে হবে। আর একটি সবচাইতে বড় কথা, সালাম কমিশনার সাহেব আমাদের মধ্যে বলেছেন, অলি আল্লাহদের উপরে যেন কোন রকম ভাবে কটাক্ষযুক্ত কথা না যায়, যাওয়া উচিত না। যাদের জন্য আমরা সকলে, তাদেরকে কোন রকম কটূক্তি করলে তাহলে তো আমি নিজেই থাকি না, আমি অবৈধ হয়ে যাই। ধন্যবাদ, ভক্তিবাদ জানাই। এই যে সভ্য পৃথিবীতে সমস্ত নবী রসুল অলি আল্লাহ অবতার অবতরী সাধুগুরু বৈষ্ণব, এদের আগমনের কাজ কি? অসভ্য ব্যক্তিদেরকে সভ্যের মধ্যে ফিরাই নিয়ে আসা। সব চাইতে পৃথিবীর মধ্যে বড় অসভ্য স্থান ছিল যেটা আমরা আরব কান্ট্রি বলে থাকি, সৌদি আরব। এই আরবটির নাম ছিল আগে জাজিরাতুল আরব। এই জাজিরাতুল আরবে এমন ভাবে অন্যায় অত্যাচার করা হইতো, সেখানে খোদাই তত্ত্ব গ্রহণ করবার মতো কোনো ব্যক্তি ছিল না। আল্লাহর তত্ত্ব, আল্লাহর ভেদ এর পক্ষে থাকার মতো কোনো ব্যক্তি ছিল না। সেখানে আল্লাহর রসুলের চরণ ধুলি পেল কেন? তাদেরকে সভ্যের মধ্যে নিয়ে এসে আল্লাহ আল্লাহর রসুলের পীর মাশায়েখের গুণকীর্তন তাদের মধ্যে প্রবেশ করানোর জন্য। তাই দেখেন, এই বাউল দর্শনটা মূল বিষয়, যে মূল ভিত্তি, বাউলটা আসছে কোত্থেকে? সিন্ধু নদীর উপত্যকায় একদল মানুষ বাস করত, তাদের মধ্যে দুইটি বর্ণ ছিল, একটি আর্য আর একটি অনার্য। অনার্য শব্দের অর্থ অজ্ঞানী, আর্য শব্দের অর্থ জ্ঞানী।
তারা এই জ্ঞান চর্চা করতে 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 তাদের মাথায় হয়ে গেল বড় বড় চুল, মাথায় হয়ে গেল বড় বড় জট, তাদের দাড়ির মধ্যে হয়ে গেল বড় বড় জট, তাদের হাতের মধ্যে হয়ে গেল বড় বড় নখ, তাদের পায়ের মধ্যে হয়ে গেল বড় বড় নখ। তারা সময় পায় নাই এগুলি পরিষ্কার করবার জন্য। কেননা সমাজের আবর্জনা যারা পরিষ্কার করে, দেখবেন তাদের নিজের দিকে খেয়াল থাকে না। এইরকম একটা মানুষ দয়াল বাবা আব্দুর রশিদ সরকার আল চিশতি নিজামী কোন সময় পরিষ্কারের দিক খেয়াল করেন নাই, এই জন্যই উনি বাউল সম্রাট, এই জন্যই উনি বাউল গুরু। যে ব্যক্তি সমাজকে পরিষ্কার করে, সমাজকে যে পরিচ্ছন্ন করে, তার এই বাইরের অংশটা পরিষ্কার করার সময় থাকে না। তাই সেই আর্য সভ্যতার মানুষগুলোই বাউলে রূপান্তরিত হলো, যেটা বাংলার আদি সাহিত্য, বাংলার আদি কৃষ্টি কালচার। তারা কি করতেন? সমস্ত দিন কাজকর্ম কইরে সন্ধ্যাবেলা একে অপরে বসে প্রভুকে স্মরণ করতেন তারা হাত তালি দিয়ে। কোন যন্ত্র সৃষ্টি হয় নাই তখন, কোন গানের যন্ত্র সৃষ্টি হয় নাই। তারা হাত তালি দিয়ে সুরের মাধ্যমে আপন আপন প্রভুকে স্মরণ করতেন। এইটা যখন বিদেশ থেকে আমাদের দেশে, এটা বাংলাদেশটা বদ্বীপ, এর জন্য এর নাম হচ্ছে বাংলাদেশ, অর্থাৎ ব থেকে বাংলা, বাংলাদেশটা বদ্বীপ। এখানে এসে জাহাজ নোঙর করে তারা দিল্লি, বোম্বে, কলকাতা বিভিন্ন জায়গায় তারা ব্যবসা করতে যাইতেন। আর এই যে যারা হাত তালি দিয়ে গান করত, এদের গান শুনে ওই বিদেশি পাদ্রীরা ব্যঙ্গ করত। সেই ব্যঙ্গ থেকে বঙ্গ, বঙ্গ থেকে বাংলা, বাংলা থেকে এই বাউল সাহিত্যের উৎপত্তি।
আর সেই বাউল যে শুধু লালন শাহ থেকেই শুরু তা নয়, লালন শাহর জন্মেরও বহু হাজার হাজার বছর আগে এই বাউল ছিলেন। এই বাউলদের প্রথম গুরু হিসাবে যাকে আমরা বিবেচনা করতে পারি বই পুস্তকের মাধ্যমে, সেই আর্য সভ্যতার মধ্যে কুবির নামে, অর্থাৎ চর্যাপদ যাদের পড়া আছে বাংলা সাহিত্যে, যাহারা চর্যাপদ পড়েছেন, এই চর্যাপদের মধ্যে ওই কুবিরের সংকলিত কিছু বাণী আমরা তার মধ্যে পেয়ে থাকি। ওখান থেকে আস্তে আস্তে মধ্যযুগের গীতি কবিদের মধ্যে জ্ঞানদাস, বিদ্যাবতী, লসিমা, চণ্ডীদাস, তিনজন চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস, রামী চণ্ডীদাস আর বড়ু চণ্ডীদাস, জয়দেব প্রমুখ মধ্যযুগের গোবিন্দ দাস, গালিব, গালিবের চাইতে ভালো এই রাধাকৃষ্ণের প্রেম চরিত্র, গালিবের চাইতে মির্জা গালিব, তার চাইতে ভালো আর কেউ এই বাউল সাহিত্যের প্রেমের জগতের বিষয়টা আলোচনা করতে পারেন নাই। আস্তে আস্তে তাদের মধ্য দিয়ে এই ঘরানার উৎপত্তি। যাদুবিন্দু, লাল শশী, গোসাই হাউরে, পদ্মলোচন, অনন্ত, শ্রীরূপ খেপা, বলাই চাঁদ প্রমুখ মহাজন। এই যুগের একটু আগের ধাপে দরবেশজি লালন শাহ ফকির, দরবেশজি পাঞ্জু শাহ ফকির, দরবেশজি বেহাল শাহ, এই সমস্ত লোকজন। আর এই যুগে এসে সাধক খালেক দেওয়ান, মালেক দেওয়ান, কবি জালালউদ্দিন খাঁ, ঝিটকা শরীফ দেওয়ান শাহ আব্দুর রশিদ চিশতি, আমাদের কুষ্টিয়া অধিবাড়ির হজরত মনসুর শাহ, আর এই বর্তমান প্রজন্মের শ্রেষ্ঠত্ব অর্জন করলেন হজরত শাহ সুফি বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার আল চিশতি নিজামী রহমতুল্লাহ। তাদের মধ্যে দিয়ে এই বাউল সাহিত্য গড়ে উঠল এদেশের বাঙালির আদি কৃষ্টি কালচার। তাই লালন দর্শন থেকে আমাকে গাওয়া বলা হয়েছে। কেন বলা হয়েছে? লালন দর্শনের কাছে বাবা সকল, কোন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলে কোনো কথা নাই।
লালন দর্শনে কোন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলে কথা নাই। এখানকার সাধনা কি? এই বাউলদের সাধনা কি? তারা কি আল্লাহ খোঁজে? না। বাউলরা কি ভগবান খোঁজে? না। বাউলরা কি গড খোঁজে? না। বাউলরা কি ঈশ্বরকে খোঁজে? না। এই কথা জিজ্ঞাসা করেছিলেন রবীন্দ্রনাথের বড় ভাই যতীন্দ্রনাথ ঠাকুর লালন ফকিরকে। যখন লালন ফকিরের বয়স শতাধিক, ওই সময় যতীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ 11 ভাই, সবার বড় ভাই, তার নাম যতীন্দ্রনাথ ঠাকুর। তাই জিজ্ঞাসা করেছিলেন যে দরবেশজি, আপনি যে ধর্ম করেন এই ধর্মটার নাম কি? উনি বলেছিলেন আমি বাউল ধর্মে দীক্ষিত। তো জিজ্ঞাসা করলেন তাহলে আপনাদের সাধনার উপাস্যকে আল্লাহ? উনি বললেন না। কয় তাহলে তো আপনি সুফি না, আপনি কি ঈশ্বরকে খোঁজেন? লালন সাঁইজি বললেন না, আমি ঈশ্বরকে খুঁজি না। কয় তাহলে তো আপনি হিন্দু না, আপনি কি গডকে খোঁজেন? উনি বললেন না। কয় তাহলে তো আপনি খ্রিস্টান না, আপনি কি ভগবানকে খোঁজেন? লালন ফকির বললেন না। কাকে খোঁজেন? লালন ফকির বললেন না। কয় তাহলে তো আপনি হিন্দু বৌদ্ধ নয়। তখন জিজ্ঞাসা করলেন আপনি কাকে খোঁজেন? সাইজি বললেন আমি আমার মনের মানুষকে খুঁজি। যে গান থেকে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত লেখা, আমার মনের মানুষ জেরে আমি কোথায় পাবো তারে, খুঁজে বেড়াই দেশ বিদেশে তার উদ্দেশ্যে বেড়াই ঘুরে, আমার মনের মানুষ জেরে আমি কোথায় পাবো তারে। এই বাউল গানটি থেকে আমাদের বিশ্বকবি কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আমাদের এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করলেন। তাই সেই মহাজনদের, বাঙালি সাধকদের পদে ভক্তি দিয়ে আমার সাইজির দর্শন থেকে আগেই যে যে জাতাজাতি মানুষের মধ্যে আছে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, ও বলে আমি ভালো না, এই কথা তো কেউই কয় না। খালি যার কাছে যাবেন সেই হলো খালি বড়। যাবেন মুসলমানের কাছে, ও কইবা আমার চাইতে বড় আর দুনিয়ায় কেউ নাই। যাইবেন হিন্দু পাড়া কইব যে আমার চাইতে বড় আর কেউ নাই। যাইবেন খ্রিস্টান পাড়া কইব আমার চাইতে বড় আর কেউ নাই। যাইবেন বৌদ্ধ পাড়া ওরা কইব আমাকে চাইতে বড় আর কেউ নাই। কিন্তু বড় তো সকলেই। আর বাউলরা বলল আমাদের চাইতে ছোট আর এ জগতে কেউ নাই। এই হলো বাউল দর্শনের প্রধান ভিত্তি।
ওরে লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, আমি দেখলাম না দুই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, ওরে লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, আমি দেখলাম না দুই নজরে, দেখলাম না দুই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে আমি দেখলাম না দুই নজরে, আমি দেখলাম না দুই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, মেয়ে লোকের কি হয় বিধান। এখানে আমার সুফি দার্শনিক আমার বড় ভাই, তার কাছে আমার একটু জানা বোঝার প্রয়োজন। মেয়েও মানুষ, পুরুষও মানুষ, আর মানুষের জন্যই হলো বিধিবিধান। মার্ডার করলে একটা পুরুষ লোকের বেশি শাস্তি হয় আর মেয়ে লোকের কম শাস্তি হয়, তা কিন্তু না। আইন মেয়ে মানুষের জন্যও তো যা, পুরুষ লোকের জন্যেও ঠিক তাই। তো এই সুফি দর্শনের মধ্যে আমরা দেখতে পাই এই পুরুষ লোক সুন্নত লয়, অর্থাৎ খাতনা যারে কই আমরা, খাতনা লয়, এই আইনটা মেয়ে মানুষের জন্য প্রযোজ্য না কেন, এর কারণটা কি সম্বন্ধে একটু আলোচনা করবেন।
আমি দেখলাম না দুই নজরে, আমি দেখলাম না দুই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, বলো মেয়ে লোকের কি হয় বিধান? সুন্নত দিলে হয় মুসলমান, মেয়ে লোকের কি হয় বিধান? চিনি বইতেই প্রমাণ, ওরে বাউল চিনি, বামন চিনি বইতেই প্রমাণ। বলো বাউলি চিনি কিসেরে, বলো বাউলি চিনি কিসেরে? সব লোকে কয় লালন কি জাত সংসারে।